আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাড়ি। আর পুরো বাড়িটা জুড়ে একটু আসলে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বেশ কিছু গাছ লাগানো হয়েছে এবং তারই মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গাছটি সেটি হচ্ছে অল্প টাকায় একটি গোলাপ গাছ কিনেছিলাম, আর সেই গোলাপ গাছে পর্যাপ্ত ফুল ফোটে। তো এখানে আমি একটা গোলাপ গাছে আপাতত কয়েকটা ফুল ফুটেছে দেখাচ্ছি, দুই কালারের। দেখেন একটা গোলাপ গাছে আমাদের চারটা ফুল পর্যন্ত ফুটে গেছে, লক্ষ্য করলে দেখেন এক ডালে। সেই সাথে এদিকেও অনেক ফুল ফুটেছে দেখেন। আর এটা সময়তে যখন সিজন থাকে তখন তো অনেক ফুল ফুটে যায়। দেখেন এই যে লাল ফুল আছে এখানে, সেই সাথে দেখেন এই যে সাদা ফুলও ফুটে একই গাছে, ঠিক আছে। এবং লক্ষ্য করলে দেখবেন এখানে বেশ কিছু ছোট ছোট এলোভেরা গাছও আছে। এলোভেরা গাছগুলো আরও আছে, সেগুলো দেখাবো। পাশাপাশি এখানে একটা আম গাছ লাগানো আছে, দেখেন এই যে আমের মুকুল, জামের মুকুল এবং বড় বড় আমগুলোও ধরছে। লক্ষ্য করলে দেখেন এই যে অনেকগুলো আম বড় হয়ে গেছে, ধরছে। পাশে আছে সুপারি গাছ। তো এখানে পুরো বাড়িটা ঘুরে ঘুরে আমি আপনাদের একটু কি কি গাছ লাগানো আছে এবং কি কি ই আছে সেগুলো আপনাদের একটু দেখাবো। বাহিরে আমাদের মেইন রোড, ওপাশে অনেক ফুল গাছ লাগানো রয়েছে, লক্ষ্য করলে দেখবেন। এটা হচ্ছে গ্রামের রাস্তা। দেখেন এই যে এখানে অনেক এলোভেরা গাছ লাগানো আছে। দেখেন এলোভেরা গাছগুলো বড় হয়ে গেছে, লক্ষ্য করলে দেখবেন। এই দেখেন কিরকম এলোভেরা গাছ, এবং ছোট ছোট বেশ কিছু হচ্ছে। সেই সাথে আছে এখানে মালটা গাছ। দেখেন এই যে মালটা গাছে বেশ পর্যাপ্ত মালটা ধরছে। আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব, জানি না দেখাতে পারবো কিনা। দেখেন এই যে ছোট ছোট বাড়ি ওয়ান যে মালটাগুলো আছে দেশের, সেগুলো ধরে গেছে। এই যে ছোট ছোট মালটা, এই যে এখানে মালটা দেখেন। আর তারপরে এখানে আরো আম গাছ রয়েছে, দেখেন এই যে আমগুলা বড় হয়ে যাচ্ছে, আমগুলা দেখেন, দেখেন যে পর্যাপ্ত ধরতেছে। সেই সাথে রয়েছে এখানে লেবু গাছ, তো বেশ কিছু লেবু ধরেছে। ছোট্ট লেবু গাছে এতগুলা লেবু সহ আরো ফুল টুল ধরেছে। আসলে এগুলা বিদেশি জাতি, যেগুলো হাইব্রিড বলে, তো সেই সব লেবু গাছগুলো। আর এখানে একটা মুরগির ছোট খামারের মতো রয়েছে। এখানে গ্রামের পরিবেশে সব কিছু পালন করা হয়। এই যে এখানে আম গাছগুলো আরো পর্যাপ্তভাবে রয়েছে। তারপর রয়েছে লাউ গাছ, কুমড়া গাছ। এখানে বেশ কিছু কুমড়া ধরেছেও, যদিও এখান থেকে যেয়ে দেখানো সম্ভব না। পাশে কলা। তো যাই হোক, পুরো বাড়িটা জুড়ে পেয়ারা গাছ থেকে শুরু করে সবকিছু দিয়ে ভরা, পরিপূর্ণ। তো দোয়া করবেন যেন আরো বেশ কিছু গাছ লাগিয়ে এবং সুন্দরভাবে গ্রামে, গ্রামীণ পরিবেশে ভালোভাবে বাস করতে পারি। সকলের কাছে দোয়া চাই, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলেও ভালো থাকবেন সব।